সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও দেশ গঠনে যাদের রয়েছে অন্যতম অবদান, তাদের মধ্যে অনেকেই আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান, যাকে ছাড়া বাংলাদেশের কথা চিন্তাই করা যায় না, যিনি বাংলাদেশের রূপকার, তার পরিচয় দেওয়া দরকার। তিনি আমাদের সকল নেতার নেতা, মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যাকে ছাড়া স্বাধীনতা আসেনি। এছাড়া রয়েছে বিশিষ্ট লেখক, বাগ্মী ও কৃষক নেতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। তবে ভাসানীকে বলা হয় সকল রাজনীতিবিদদের অভিভাবক, যিনি সিরাজগঞ্জ সদর তথা বাংলাদেশের জনক। শত বেড়িবাঁধে ঘেরা কাজীপুরে জন্ম নেওয়া প্রখ্যাত রাজনীতিবিদ শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী সেরা। কামারখন্দ, যেটা সিরাজগঞ্জ সদরের নিকটবর্তী, সেখানে জন্ম নিয়েছেন গণিত সম্রাট যাদবচন্দ্র চক্রবর্তী। আধুনিক বাংলা কবিতা কণ্ঠস্বর কবি মহাদেব সাহা, যার বাড়ি রায়গঞ্জ উপজেলা। তাড়াশের চলন বিল, সেখানে রয়েছে ডক্টর জাহাঙ্গীর আলমের গবেষণামূলক গ্রন্থের স্কিল। খ্যাতনামা কবি, গীতিকার ও সঙ্গীত শিল্পী রজনীকান্ত সেন তার প্রতি বিটা দেখতে বেলকুচিতে আসেন। মহান শাহ সুফি খাজা হযরত ইউনুস আলী, যার বাড়ি চৌহালি। যুক্তিবাদী তর্ক শক্তিতে পরিচিতি মৌলানা আব্দুর রশিদ তর্ক বাগিস, উল্লাপাড়ার কথা তোরা মনে রাখিস। মোহাম্মদ বরকতুল্লাহ, যিনি একাধারে লেখক ও প্রবন্ধকার, এটা শুনতে ভালো লাগবে, শাহজাদপুর বাড়ি যার। এই সমস্ত কৃতি সন্তানরা শুধু আমাদের সিরাজগঞ্জ নয়, পুরো বাংলাদেশের গর্ব। তাদের অবদানে আমাদের ইতিহাস হয়েছে সমৃদ্ধ।